আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দীর্ঘ ছুটির পরে আজকে আবারও ফ্যাক্টরি চালু হয়েছে। মে দিবসের আগের দিন থেকে ছুটি ছিল, মে দিবসের দিন ছুটি ছিল, শুক্রবারে ছুটি ছিল, 3 দিন ছুটি ছিল, মনে হলো একটা ঈদ গেল। তো দর্শক, অনেক নতুন নতুন প্রোডাক্ট কিন্তু রিভিউ আসবে এই সপ্তাহে। যেমন এই যে এখানে একটা কম্পিউটার টেবিল আছে, তারপরে দেখতে পাচ্ছেন শোকেসগুলোন, কয়েকটা আলমারির রিভিউ আসবে। তারপরে এখানে একটা প্রোডাক্ট রাখা আছে, একজন প্রবাসী ভাইয়া অর্ডার করেছে, আমি এখনই নাম বলবো না। এই প্রোডাক্টটা এর আগেও কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে পাঠানো হয়েছিল, বাট এটা কিন্তু একটা প্রোডাক্ট না, এর সাথে শোকেস আছে এবং এর সাথে একটা আলনাও আছে। তা আজকে আমি বোর্ডের দাম বলবো। তো মেলামাইন বোর্ডের দাম এই এপ্রিল মাস শেষ, অলরেডি মে মাস পড়ে গেছে। মেলামাইন বোর্ডের দাম বলার আগে আগে বলে নিই মেলামাইন বোর্ডটা কি। মেলামাইন board হচ্ছে এক ধরনের ম্যাটেরিয়ালস যেটা তৈরি করা হয় গাছের ডালপালা এবং ওয়েস্টেজ প্রোডাক্ট এবং বিশেষ করে কাঠের গুঁড়া দিয়ে। এবং এটার উপরে যে ফাইবারটা থাকে, এই ফাইবারটা কিন্তু চায়না থেকে আসে, এটা বাংলাদেশে তৈরি হয় না। এই কালারটার নাম বিচ কালার। এরকম শান্তিক কালার আছে, অ্যান্টিক কালার আছে, বার্মাটিক কালার আছে, প্রমেটিক কালার আছে, শত শত কালার আছে। বাট সেই কালারগুলা চায়না থেকে কিন্তু প্রিন্ট হয়ে আসে। আসার পরে এই যে যেমন দেখতে পাচ্ছেন বোর্ডটা, এই গুঁড়াগুড়োর মতো এই বোর্ডের উপরে লাগানো হয়। লাগানোর পরে বিভিন্ন কোম্পানি, আমাদের বাংলাদেশের পার্টেক্স আছে, তারপরে সুপার কোম্পানি আছে, উডল্যান্ড আছে, পোলার আছে, আম্বার আছে, আম্বার মনে হয় পার্টেক্সেরই অংশ, তারপরে হচ্ছে এমআরএস আছে, এবং আরেকটা নামকরা কোম্পানি যেটা মডার্ন, সেটার নাম আমি বললাম, মডার্ন কোম্পানি আছে। তারা মডার্ন কোম্পানির মধ্যে ইদানিং সবাই প্রোডাক্ট তৈরি করতেছে। তো এটা হচ্ছে সুপার কোম্পানির 16 মিলিমিটার A grade board. আর এই বোর্ডগুলো কোম্পানি থেকে কিন্তু আসে 8 ফিট বাই 4 ফিট, অর্থাৎ 32 স্কোয়ার ফিট। আপনারা জানেন যে যারা দৈর্ঘ্যকে প্রস্থতে গুণ দিলে যা হয় সেটা হচ্ছে স্কোয়ার ফিট। তো এটা হচ্ছে 8 ফিট লম্বা এবং প্রস্থ হচ্ছে 4 ফিট, 8 ফিট বাই 4 ফিটই হয়। এবং এটা সুপারের একটা A grade board দেখতে পাচ্ছেন। এবং এই যে দেখুন স্টিকার লাগানো আছে, এ গ্রেড বোর্ডে স্টিকার থাকে। আর যেটা ইকোনমিক হয় সেই ইকোনমিক বোর্ডে কিন্তু স্টিকার থাকে না। সুপার দুইটা কোয়ালিটির বোর্ড করে, এ গ্রেড এবং ইকোনমি। ওকে, তো আরেকটা হচ্ছে ইকোনমি বা যেটাকে বি গ্রেড বলে, আরেকটা হচ্ছে বোর্ড করে সেটা হলো পেপার বোর্ড, সেটা 6 mm হয়। এবং আরও একটা বোর্ড করে সেটা হচ্ছে 15 মিলিমিটার। তো দর্শক, এটা 16 মিলিমিটার সুপারের A grade melamine board এবং এটার 18 মিলিমিটারও হয়। আজকে শুধু সুপারের 16 মিলিমিটার A grade melamine বোর্ডের দামটা বলবো। তার আগে বলি, কমেন্ট বক্সে কমেন্ট করুন, কিন্তু আমাকে আক্রমণ করেন না, কারণ আমি যে দামটা বলবো সেই দামটা কিন্তু কোয়ান্টিটির উপরে নির্ভর করে। একটা বোর্ড, এই যে এখানে আমার 8 ফিট বাই 4 ফিট জায়গা, মানে জন্য এখানে কিন্তু আমার 20 ফিট বাই 20 ফিট জায়গা ব্লক হয়ে আছে। তো এই জায়গার একটা দাম আছে, এক নাম্বার। দুই নাম্বার, এই প্রোডাক্টগুলান লোড এবং আনলোড করার জন্য কিন্তু একটা খরচ হয়। তিন নাম্বার, কোম্পানির কমিশনের উপর নির্ভর করে দাম কিন্তু কম বেশি হয়, কারণ কোম্পানি রেগুলার যে তাদের টার্গেট বা কমিশন সেটা তো সবাইকে দিয়েই থাকে, বাট এর বাইরেও এক্সট্রা করে এক এক ডিলারকে এক এক রকম অফার করে থাকে। আমার কথা যদি সুপার কোম্পানি ভিডিওর মাধ্যমে শুনে থাকেন তাহলে আমি এটা ডিরেক্ট বলছি, এটা ট্রু, আপনাদেরকে স্বীকার করতে হবে টিকে গ্রুপকে। সুপার বোর্ড এক এক ডিলারকে এক এক রকমভাবে, মানে এলাকা অনুযায়ী, চাহিদা অনুযায়ী তারা কিন্তু তাদের বিজনেসটা সাজায়। এটা দোষের কিছু না, এটা করাই যায়। বাট আমার ভিডিওতে আমি আজকে একটু হয়তো বেশি ডিপে কথা বলে ফেললাম। এবং আমি আমার এই ভিডিওতে সুপার কোম্পানির যতবার নাম নিয়েছি ততবার হয়তো সুপার নিজেও তাদের বিজ্ঞাপনগুলো টিভিতে বা ইউটিউবে চালায় না। আমার এই 1500 ভিডিওর মধ্যে যতবার নাম নিয়েছি, এটা আপনারা আমার যারা ভিউয়ার্স আছেন তারাই জানেন। এর জন্য আমি কোনো ফিডব্যাক বা আমি এর জন্য কোনো কিছু ক্রেডিট চাচ্ছি না। আমার ভালো লাগে সুপার কোম্পানির বোর্ডটা, তাই আগে পার্টেক্স দিয়ে বানাইতাম, আম্বার দিয়ে বানাইতাম। তো 8 ফিট বাই 4 ফিট 16 মিলিমিটার সুপার কোম্পানির A grade melamine board, যেটা 16 মিলিমিটার, যে কোনো কালার, আবারও বলছি যে কোনো কালার, বর্তমান মূল্য যেটা অ্যাভেলেবল রেট বিক্রি হচ্ছে 1780 টাকা, 1780 টাকা এবং 1750 টাকায়। কোয়ান্টিটির উপর নির্ভর করে কিন্তু এটার দাম কম বেশি হয়। 10টা নিতে যাবেন 1780 টাকা বা 1750 টাকা নিল, 50টা নিতে যাবেন 10 টাকা করে কম ধরলো, 100টা নিলেন কোম্পানি থেকে নিলেন ডিলারের মাধ্যম দিয়ে, যে এলাকায় আছেন সে এলাকার ডিলারের মাধ্যম দিয়ে, 64 জেলায় কিন্তু ডিলার আছে, এটা বলে রাখি 64 জেলাতে সুপারের ডিলার আছে, ঠিক আছে, এবং উপজেলাগুলাতেও আছে, এবং কিছু কিছু জায়গায় আবার আলাদা আলাদা ডিলার এবং সাব ডিলার আছে। তো দেখা যায় যে তাদেরকে বিভিন্নভাবে অফার করা হয়, অফারের উপর ডিপেন্ড করে। যেমন কিছুদিন আগে একটা অফার আসছিল যে এই মুহূর্তে 350 পিসের একটা গাড়ি নিলে দাম হবে 1550 টাকা। তো যারা নিতে পেরেছে তারা 1550 টাকায় পেরেছে, তাদের ক্যারিং কস্ট দিয়ে আরও 20 টাকা, 1570 টাকা, তারা 1600 টাকায় বিক্রি করতে পারে, তারা 1650-এ বিক্রি করতে পারে। তো এই হচ্ছে বিষয়। তো দর্শক, আপনার যত ক্ষমতা আছে, আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন আর আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে সবাই বুঝবেন যে কোয়ান্টিটির উপর, বিশেষ করে এই বোর্ডগুলো কোয়ান্টিটির উপর নির্ভর করে দামটা নির্ধারণ হয়, এটা নির্ধারণ করবে। এখন দেখুন, আমার তো মেন রোড, ওই যে মেন রোড, আমার এখানে লোড আনলোড করা খুবই ইজি। এখন যদিও আমি সবসময় সামনে রাখি না, আমার পেছন দিয়ে গোডাউনে আমার বোর্ড আছে, আপনারা জানেন, আমি ভিডিও দিয়ে দিব, দেখে নেবেন আমার গোডাউনটা কেমন। তো সেখানে আমার লোড আনলোড হয়। তো এই জায়গাটা যেটা আমি দেখাচ্ছি আমার সুবিধার জন্য এখান থেকে দেখাচ্ছি। তো আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে কেউ যদি এই প্রোডাক্টগুলো ভোলা জেলাতে নিয়ে যায় বিক্রি করে, সেখানে কিন্তু আরও দাম বেশি নেবে, বাট 1750 বা 1780 টাকার বেশি না, এটা মাথায় রাখবেন। এই কারণে ভিডিওটা করা। কেউ যদি কক্সবাজারে নেয় কিংবা কেউ যদি পঞ্চগড় কিংবা খাগড়াছড়িতে বিক্রি করতেছে, সেখানে ক্যারিং কস্ট কিন্তু বা লাইবিলিটি কস্ট বেশি, that's why একটু দাম বেশি নিতে পারে, বাট 1780 টাকার বেশি না, এর মধ্যে আপনারা কিনবেন। প্রয়োজনে আমার চ্যানেলের রেফারেন্স দিবেন। সকলকে ধন্যবাদ, সুপার কোম্পানিকে ধন্যবাদ, এবং যারা ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। জেনে গেলেন 2025 সালের মে মাসে সুপার কোম্পানির 16 মিলিমিটার A grade melamine বোর্ডের দাম, শুধু মেলামাইন board কিন্তু, এবং মেলামাইন বোর্ডে যে 16 millimetre A grade melamine board, সেটা সাইডে কিন্তু এই যে এরকম লেখা থাকে, 16 mm লেখা থাকে। এবং 16 mm যারা রেগুলার এই বিজনেসগুলোর সাথে জড়িত আপনারা দেখলেই বুঝতে পারবেন, যারা কাস্টমার আপনারাও দেখলে বুঝতে পারবেন। আর অবশ্যই স্টিকার থাকবে। আর স্টিকারগুলা যখন দোকানে কিনতে যাবেন, একটা পদ্ধতি বলি, তখন শুধু একটা বোর্ড না, কয়েকটা বোর্ড দেখে নেবেন, কারণ এই স্টিকারগুলো রাবড় দিয়ে লাগানো হয়, হাতে না। এই যে ডানে বামে যে মাপগুলো আছে একই রকম থাকবে সবগুলা বোর্ডের, ঠিক আছে? সবগুলো বোর্ডের একই রকম থাকবে। এটা মনে হয় ওই পার আছে, আরেকটা দেখাইতে চাইলাম, হইলো না। একই জায়গায় থাকবে, আলাদা হবে না। যদি দেখেন 19-20 তাহলে বুঝবেন ওই স্টিকারটা নকল, ওইটা আলাদা করে লাগানো হয়েছে। এবং আমার কাছে কমপ্লেন আছে যে সুপার কোম্পানি আলাদা করে, মানে সুপার কোম্পানি না, মানে সুপার কোম্পানির নামে কিছু অসাধু লোকজন আলাদা করে নকল করে কিন্তু স্টিকার লাগায় তারা মানে বিক্রি করতেছে। জানি না কোন কোম্পানির বোর্ড বিক্রি করতেছে, বাট তারা সুপারের কিন্তু স্টিকারটা নকল করতেছে। এই যে এই স্টিকারটা, এটা নকল করা কোনো বিষয় না, যদিও আমরা ধরে ফেলবো, যারা ব্যবসায়ী আপনারাও ধরতে পারবেন, বাট কাস্টমাররা সহজে ধরতে পারে না। তা একটা সহজ বুদ্ধি শিখিয়ে দিলাম, সেটা হচ্ছে এই যে ডানে এবং বামে যে জায়গাটা দেখতেছেন ছেড়েছে, প্রতিটা রোবট যখন এটা লাগায় বা মেশিনটা লাগায় একই জায়গায় স্টিকারটা লাগাবে, চোখে দেখলে বোঝা যাবে। এখন দেখা যাচ্ছে এটা আরও একটু সরে স্টিকার লাগানো হয়েছে, বুঝবেন ওটা হাতে লাগানো। কয়েকটা বোর্ড দেখার পরে দেন আপনারা কিন্তু প্রোডাক্টটি কিনবেন। তো আরও একবার সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করলাম এবং বিদায় নিচ্ছি। অনেক বড় করে ফেললাম আজকের ভিডিওটা। পাপ্পু, আজকে কি আপডেট, কি বোর্ড আনলা? এই যে এটা রিভিউ হতো হবে, এটার কিন্তু রিভিউ হবে একজন প্রবাসী ভাইয়ের অর্ডার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে খুবই খুশি হব, আপনারা দেখতে পাবেন নতুন নতুন প্রোডাক্টের রিভিউ দেখতে পাবেন। আর এটার অলরেডি একটা শর্টস দিয়েছি, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে দিয়েন, সেখানে সাবস্ক্রাইব নাই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।